থাইল্যান্ড ফুকেটের প্রথম সকাল আমাদের। ফুকেটে যাওয়ার পর প্রথমে আমরা চলে যাই পাতং বিচের রাতের এবং দিনের মনোরম পরিবেশ দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা না করে প্রথমে রেডি হয়ে নিয়েছি, যেহেতু লং ট্যুরে যাব আমরা সারাদিনের জন্য। সবার পরনের কাপড় ছাড়াও এক সেট এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি, কারণ যেহেতু পানিতে ভিজবো আমরা, বিচে যাচ্ছি সেজন্য সব কিছু নিয়ে বের হয়ে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আর এদিকে বাচ্চারা এত টায়ার্ড ছিল, রাত্রে ঘুম কম হয়েছে, জার্নি করে আসছে, বাচ্চারা যেখানে যাচ্ছে বসে ঘুম যাচ্ছে। যাই হোক, সবাইকে নিয়ে চলে যাচ্ছি আমরা একটু হোটেলের সামনের দিকে যাচ্ছি। সামনের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল, রৌদ্রোজ্জ্বল একটা সকাল পেয়েছিলাম, আর প্রচুর গরম ছিল। প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু আমাদের খারাপ লাগতেছিল না, কারণ মনে অনেক আনন্দ ছিল, কারণ আমরা নতুন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, নতুন একটা পরিবেশ দেখবো সেজন্য। আর এদিকে দেখেন আমাদের ফটোশ্যুট, আমরা হাত নিয়ে পা নিয়ে ফটোশ্যুট করতেছিলাম, যেহেতু সবাই একই ধরনের জুতা পরছি সেজন্য। আর বাচ্চাদের দুষ্টামি, গাড়ির জন্য যখন আমরা অপেক্ষা করতেছিলাম বাচ্চারা এইভাবে খেলতেছিল, দুষ্টামি করতেছিল। যাই হোক, অবশেষে আমাদের গাড়ি গ্র্যাবে কল দেওয়ার পরে একটা বড় গাড়ি আসছে। আমরা যেহেতু গ্রুপে তেরো জন, সেজন্য যেখানে যাই বড় গাড়ি হলে আমাদের জন্য সুবিধা হয়, আমরা একসাথে যেতে পারি। গাড়িটা দেখে তো আমরা অনেক খুশি হয়ে গেছি। গাড়ির ভিতরে পরিবেশটা অনেক সুন্দর ছিল। ব্যাংককে প্রত্যেকটা গাড়ির ভিতরে ডেকোরেশনটা এত সুন্দর, আর সামনে কতগুলো জিনিস কি ঝুলে রাখে জানি না, আসলে প্রত্যেকটা গাড়িতে দেখতেছি সামনে অনেক কিছু ঝুলে রাখে ওরা। আমরা যতগুলো গাড়িতে চড়েছি প্রত্যেকটা গাড়িতে সেম। আর এই যে রোডের ভিউটা এত সুন্দর লাগতেছিল, আমরা যাচ্ছি আর মুগ্ধ হয়ে দেখতেছিলাম, কারণ কিছুটা বাংলাদেশের মতো লাগতেছিল। বাংলাদেশের যেমন প্রত্যেকটা জায়গা রাস্তা দেখা যায়, পাশে কারেন্টের তার, ডিশের তারের জন্য রোডের ভিউটা দেখতে সুন্দর লাগে না। ব্যাংককেও সেম, ব্যাংককে সবকিছু চেঞ্জ হলো, উন্নত হলো, কিন্তু কারেন্টের তার, ডিশের তারটা আসলে ওরা উন্নত করতে পারে নাই, বাংলাদেশের মতো রয়ে গেছে। যাই হোক, আমরা রোডের ভিউ দেখতে দেখতে প্রায় পাতং সিটিতে চলে গেছি। এটা মনে হয় একটা রাজার বাড়ি, বাড়িটা অনেক সুন্দর ছিল, বাড়ি থেকে দেখতে পেলাম। পাতং সিটির পাশে হচ্ছে পাতং বিচ। যেহেতু সকালবেলা আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, জেমস বন্ড আইল্যান্ড দেখবো। প্রথমে আমরা পাতং বিচ দেখবো, দেখার পর তারপর ওই দিকে যাব। পাতং বিচ দেখে তো মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, পানির সৌন্দর্য, আশেপাশে পরিবেশের সৌন্দর্য, আর সামনে লেখা ছিল সুন্দর সুন্দর অক্ষর দিয়ে পাতং বিচ লেখা। আমরা প্রথম গাড়ি থেকে নামলাম, নেমে তারপর আশেপাশের পরিবেশটা দেখলাম। বিদেশের মাটিতে না সকালের পরিবেশটা একরকম, দিনের পরিবেশটা একরকম, আর রাতের পরিবেশটা পুরা বিপরীত অন্যরকম। রাতের পরিবেশটা থাকে জমজমাট। আমরা বিচের পাড়ে এসে সবাই একটু ফটোশুট করে নিয়েছি। আমরা বেশিক্ষণ হাঁটাহাঁটি করে নেই রোদের কারণে। আমরা এখান থেকে আরেকটা সুন্দর জায়গা যাবো। এই যে ক্রুজ দেখা যাচ্ছে, এটা করে কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল জেমস বন্ড আইল্যান্ডে। যেহেতু আমরা মালয়েশিয়া থেকে আসতে দেরি হয়ে গেছে, সকাল সাড়ে সাতটার মধ্যে বুকিং করতে হয়, আমরা বুকিং করতে পারি নাই, সেজন্য আমরা বাইরে যাবো। বাইরে গিয়ে ওইখান থেকে যে ব্যবস্থা আছে ওইভাবে যাবো। আমরা যেহেতু সকালে নাস্তা করি নাই, ড্রাইভারকে বলা ছিল নাস্তার ব্যবস্থা করতে পারলে যেন গাড়ি দাঁড় করায়। ড্রাইভার সাহেব ম্যাকডোনাল্ডস দেখে কিন্তু গাড়ি দাঁড় করিয়ে আমাদেরকে নিয়ে গেলো। আমরা গিয়ে প্রথমে অর্ডার করলাম আমাদের পছন্দের খাবার। আসলে সকালে তেমন নাস্তার ব্যবস্থা ছিল না, আমরা যেটা পেয়েছি ওইটা করেছি। আমাদের বড়দের জন্য নিয়েছি প্লেন কেক, আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, আর নিয়েছিল বার্গার। যাই হোক, এইগুলো ছিল আমাদের সকালবেলার নাস্তা। নাস্তাগুলো খুবই মজাদার ছিল। প্লেন কেক তো আমরা সবাই ছোট বড় পছন্দ করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে প্লেন কেক খেয়ে। তারপর আমরা চলে গেছিলাম জেমস বন্ড আইল্যান্ডে, ওইখানে সারাদিন ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি করার পর হোটেলে আসছে, হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে তারপর চলে আসছে আবার সেম জায়গায় পাতং বিচে। আমরা রাতের খাবার খাবো এবং পাতং বিচের রাতের সৌন্দর্য দেখবো। এখানে এসে দেখে তো পুরা ফিদা হয়ে গেলাম, কারণ একটা জায়গা দিনের পরিবেশটা একদম নীরব, কেউ নাই, আর রাতের পরিবেশটা পুরা জমজমাট। প্রত্যেকটা খাবারের রেস্টুরেন্ট, ম্যাসেজ পার্লার আর হচ্ছে শপিং মল। রাত্রেবেলা খুবই জমজমাট আর দিনের বেলা একদম নীরব, কোনো লোকজন নাই। আমরা দেখে দেখে সামনের দিকে যাচ্ছি। আমরা কিন্তু সুযোগ পেয়ে একটু হাতছাড়া করি নাই, একটু সুযোগটা কাজে লাগাইছি। যেহেতু শপিং মল সামনে, একটু শপিং মলে ঘোরাঘুরি করেছি, ম্যাসেজ পার্লারে উকি দিয়ে দেখেছি, কিন্তু সাহস পাইনি, সেজন্য যাই নাই। যেহেতু ওপেন ম্যাসেজ পার্লার, এগুলাতে যারা যায় তারাই বোঝে আসলে কেমন, আমাদের জন্য এগুলো আসে নাই। একটু সামনে গিয়ে দেখলাম এখানে একটা রুমের মধ্যে সার্ফিং করতেছে, যেটা সাগরে করে। এখানে কিন্তু ওরা রুমের মধ্যে ব্যবস্থা করছে। বাচ্চারা দেখে তো দৌড়ে চলে গেছে, কিছুক্ষণ দেখছে, দেখার পরে তারপর আবার সামনের দিকে যাচ্ছি, দেখতেছি এখানে কি সুন্দর স্ট্রিট ফুড। আসলে ব্যাংককের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে রাস্তার পারে এত মজার মজার স্ট্রিট ফুড দেখে খেতে ইচ্ছা করে। আমরা খেয়েছি, কিন্তু এই মুহূর্তে খাই নাই, কারণ আমরা যেহেতু ভাত খাবো সেজন্য দেখে দেখে যাচ্ছিলাম। সুন্দর ফুডসের দোকান, তারপর হচ্ছে সুন্দর সুন্দর শপিং মল দেখে দেখে যাচ্ছি। তারপর স্ট্রিট ফুডের মধ্যে কিন্তু নুডলস রান্না করতেছিল, দেখে এত ভালো লাগতেছিল, খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু খাই নাই, দেখে দেখে যাচ্ছি। আর এত সুন্দর সুন্দর স্ট্রিট ফুডের দোকান, বিচের পারে মনোরম পরিবেশের মধ্যে হাঁটবে, খাবে, এনজয় করবে, আর বিচের পরিবেশের সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখবে। আসলে এটাই হচ্ছে ওই দেশের কালচার, নিয়ম। যাই হোক, আমরা দেখে দেখে চলে আসছি, যেহেতু আমরা ভাত খাবো। আমরা একটা দিল্লির দরবার পেয়ে গেছি, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ওইখানে গিয়ে আমরা বসে আমাদের পছন্দের খাবারটা খেলাম। খাবারের মধ্যে ছিল বাচ্চাদের জন্য বিরিয়ানি, চিকেন কারি, তারপর হচ্ছে বড়দের জন্য নান, একটা আলুর কারি ছিল। খাবারটা প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। খাবার শেষ, তারপর আবার শপিং মলে চলে আসছি। রাস্তার পাশে হাঁটার সময় যদি এত সুন্দর শপিং মল দেখা যায় তাহলে না গিয়ে কি পারা যায়? এত সুন্দর ছিল ক্যাবগুলা, ছেলেও দেখতেছে, মেয়েও দেখতেছে, পছন্দ হয়ে গেছে, কিন্তু কেরিং এর কথা চিন্তা করে আর নেওয়া হলো না। ভাবছি অন্য দিক থেকে নিব, কিন্তু পরে মিস করলাম, না নিয়ে ভুল করলাম, পরে আর পাই নাই। যাই হোক, হাঁটতেছি আর এখানে সুন্দর সুন্দর রমণীদেরকে দেখতেছি। আমরা দেখে দেখে যাচ্ছি বিচের পাড়ে, যেহেতু আমাদের রাতের খাবার শেষ আর সময় ছিল আমাদের হাতে, আমরা বিচের রাতের সৌন্দর্যটা দেখবো। বিচের পাড়ে গিয়ে দেখে তো এত ভালো লাগতেছিল। এটা ছিল ওয়াকিং স্ট্রিট, পাতং বিচের ওয়ার্কিং স্টেট। আমরা ওয়াকিং স্টেটে যাইনি, সরাসরি আমরা বিচের পাড়ে চলে গেছি। গিয়ে দেখতেছি এখানে মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। যেই জায়গাটা দিনের বেলা ছিল সম্পূর্ণ ফাঁকা, রাত্রেবেলা সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে, মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না। আমরা প্রথমে দেখলাম এখানে লেখা ছিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, যেহেতু থার্টি ফার্স্ট নাইট সামনে, বিচে ঢুকতেই লেখাটা সুন্দর করে লিখে দিয়েছে। আমরা এটা দেখে তারপর চলে গেলাম বিচের পাড়ে, বিচের পরিবেশটা একটু দেখবো। গিয়ে দেখতেছি এখানে সুন্দর কনসার্ট চলতেছে। আমরা কিছুক্ষণ কনসার্ট উপভোগ করলাম। রাত তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। আমরা বেশিক্ষণ স্টে করি নাই, কারণ আমরা দিনের বেলা আরেকটা জায়গায় সুন্দর পরিবেশে ঘুরতে যাবো, সেজন্য আমরা গাড়ি কল দিলাম। কল দেওয়ার পর গাড়ি আসছে। আমরা এই ছিল আমাদের পাতং বিচের দিনের এবং রাতের পরিবেশ দেখা। সুন্দর একটা মুহূর্ত। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।